চকোলেট খেয়ে রিয়া খুব খুশি হয়েছিল।
Chocolate makes Ria happy.
Good afternoon to all. আশা করি সবাই ভালো আছেন। অন্যান্য দিনের মতো আজকেও বেশ কয়েকটি নতুন সেন্টেন্স নিয়ে আপনাদের মধ্যে আলোচনা করব। আশা করি এগুলো আপনাদেরকে অনেকটাই শিখতে সাহায্য করবে। চলুন তাহলে শুরু করা যাক। রিঙ্কু আমাকে দুঃখ দিয়েছিল।
Rinku made me sad.
ঈশ্বর তোমাকে রক্ষা করুক।
May God save you.
ভালো। মিতা একজন ধনী ব্যবসায়ীকে বিয়ে করেছিল।
Mita married a wealthy merchant.
তুমি অবশ্যই আমার আদেশ পালন করবে।
You must carry out my order.
Sumit কি খেলায় জিততে পারে?
May Sumit win the race.
নাক ডাকিও না।
Don't blow your nose.
বাড়িটিকে রং করো।
Paint the house.
খারাপ অভ্যাস ত্যাগ করো।
Give up your bad habits.
Amal তার মনকে বদলায়নি।
Amal has not changed his mind.
শিক্ষক ছাত্রদেরকে ফ্রেঞ্চ ভাষা শেখাচ্ছিলেন।
The teacher teaches the students French.
Bharat হয়তো টি-20 বিশ্বকাপ জিতবে।
India may win the T20 World Cup.
তারা হয়তো আমাদের পাশে দাঁড়াবে না।
They may not support us.
কুশল হলঘরটিকে সাজিয়েছিল।
Kushal had decorated the hall room.
Rabindranath ঠাকুর অনেক কবিতা লিখেছিলেন।
Rabindranath Tagore wrote many poems.
ছাত্রদের উচিত শিক্ষকদের সঙ্গে সম্মানের সঙ্গে আচরণ করা।
Students should treat their teacher with respect.
Subhash Basu একজন স্বাধীনতা সংগ্রামী ছিলেন।
Subhash Bose was a freedom fighter.
খবরটি তাকে মুগ্ধ করল।
The news pleased him.
আজকে আকাশ মেঘাচ্ছন্ন।
Today the sky is cloudy.
তুমি কি আমাকে পছন্দ করো?
Do you like me?
আমি কফি পছন্দ করি না।
I don't like coffee.
ওকে, ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভালোই লেগেছে এবং নতুন নতুন কিছু আপনারা শিখতে পেরেছেন। তাহলে আপনাদের দিনটি ভালো যাক। Have a good day.